নিজের পায়ে নিজে কুড়োল মারো এবং দোষ দাও মেয়ের এবং মেয়ের বাবার। হায় রে, এরই নাম কি ভালোবাসা? ভালোবাসা বলতে কিছুই হয় না রে ভাই। অ্যাকচুয়ালি তুমি যাচ্ছ একটা অযোগ্য, মেয়েটাকে খুব ভালোবাসো, সেও তোমাকে ভালোবাসো, আর এখন বলছো অজুহাতের লেগে বাহানা চলবে না। আরে ভাই, তুমি স্কুল যাও আর মেয়ে বাজি করো, পড়াশোনায় মন দাও না, তোমার কোনো ফিউচার নেই, শুধু মেয়েটাকে ভালোবাসা এবং তার পরিবার তোমাকে মেনে নিবে ভাবছো? না, নো, নেভার, কখনো না। তার পরিবার তোমাকে কখনো মানবে না, কারণ তুমি হচ্ছে একটা অযোগ্য, মূর্খ, অশিক্ষিত মানুষ। তোমার কোনো যোগ্যতা নাই, তোমার কোনো চাকরি নাই, তোমার কোনো ডিগ্রি নাই, তোমার হাতে 5 টাকা নাই, তোমাকে কিভাবে তার মেয়ে তুলে দিবে রে ভাই? তার জন্য প্রেম নয়, কষ্ট করো, উপার্জন করো। সকালে ঘুমিয়ে থাকলে হবে না, 9টার দিকে উঠো, 9:30টার দিকে খাও, আবার স্কুল এসে মেয়েবাজি করো, পড়াশোনায় কোনো ধ্যান নাই। আর বলছো কি যে তোমার ফ্যামিলি মানবে না তো কি হবে, চলো পালিয়ে যাই। পালিয়ে তো যাবা, যাবা কোথায়? বন্ধুদের কাছে 5000 টাকা ধার নিয়ে যাবা পালিয়ে, আবার 2 মাস টাইম পাস করে আসবে আবার বাড়িতে। নো ভাই, পরিশ্রম করো, কষ্ট করো, তুমি যাকে ভালোবাসো তাকেই পাবা, এটা হচ্ছে আমার ওয়াদা। কিন্তু পরিশ্রম করতে হবে, উপার্জন করতে হবে মেয়েটাকে খাওয়ার জন্য, তাকে শাড়ি কিনে দিতে হবে, চুড়ি কিনে দিতে হবে, ওইগুলো টাকা কোথা থেকে আসবে? উপার্জন করো, কষ্ট করো ব্রো। মেয়ে কেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমাকে, মেয়ের বাবা যদি তোমার পিছনে না ঘুরে তাহলে আমার নাম আব্দুল mk মাজিদ নয়। উপার্জন করো ভাই, নিজের জীবনটাকে সফলতা বানাও। মেয়ে কেন, মেয়ের বাবা তোমাকে বলবে কবুল, বলবে, গর্বের সঙ্গে বলবে এটা আমার জামাই। তথেব কষ্ট করো, উপার্জন করো, কাজ ছোট হোক কিংবা বড় হোক, কাজ করো না ভাই, নিজের কাজকে ভালোবাসো।